ভারতের শাড়ি পুড়িয়ে রিজভীর প্রতিবাদ। শাড়ি পুড়িয়ে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং আগরতলায় সহকারী হাইকমিশনের হামলার প্রতিবাদে স্ত্রীর শাড়ি পুড়িয়ে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশীয় পণ্য কিনে হও ধন্য ব্যানারে ভারতীয় পণ্য বর্জন ও দেশি পণ্য ব্যবহারে উৎসাহিত করতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ওই অনুষ্ঠানে রিজভী ভারতীয় শাড়ি রাস্তায় ফেলে দিলে তাতে আগুন ধরিয়ে দেন নেতাকর্মীরা। এ সময় বিএনপির নেতা রুহুল কবির রিজভী বলেন, যারা আমার দেশের পতাকাকে নামিয়ে ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। আমাদের মা বোনেরা আর তাদের শাড়ি কিনবে না, তারা ভারতের সাবান কিনবে না, তারা ভারতের টুথপেস্ট কিনবে না, তারা ভারতের কোনো কিছু কিনবে না। বাংলাদেশের স্বনির্ভর উল্লেখ করে তিনি বলেন, আমরা এদের মুখাপেক্ষী হব না, আমরা ভারতীয় পণ্য বর্জন করব। এর আগে গত ২৭ মার্চ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে ভারতীয় পণ্য বর্জনের ডাকে দলের সমর্থন জানিয়ে তার গায়ে থাকা কাশ্মীর শাল পুড়িয়েছিলেন রিজভী। ভারতের উদ্দেশ্যে প্রশ্ন রেখে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, তোমরা আমাদের বিরুদ্ধে নানা অপপ্রচার করছো, তোমরা আমাদের পছন্দ করো না, তারপরও তোমাদের জিনিস আমাদের কিনতে হবে। বাংলাদেশের মানুষ তো মাথা নত করার মানুষ না, আমরা একবেলা খেয়ে থাকবো, তারপরও আমরা মাথা নত করব না।